আমি এখন যা জিগামু সব সত্যি সত্যি কবি।
কি হয়েছে?
আমার সুয়া ক, সব সত্যি কথা কবি কইলাম।
কি হয়েছে বলবা তো।
এটা কি? কি এটা? কি করছস তুই? আমি কি জবাব দিব তোকে? আমার কপালটা তুই এমন করলি কেন?
প্লিজ তোমরা আমার এই কাজ করতে বলো না, তোমরা আমার এই কাজ করতে বলো না। ফুপি তুমি একটু মারে বোঝাও না।
কোনো বোঝানোতে কাজ হইব না। তুই এখন আমার লগে হসপিটালে যাবি আর এই পাপ মুক্ত হইয়া তারপর ঘরে পা রাখবি।
আমি কোনো পাপ করি নাই, আমরা বিয়া করছি।
আর একটা কথা বলে তোরে কিন্তু আমি শেষ করে ফেলাবো।
তোমরা এর থেকে আমার মাইরো বলো।
তুই আমার কথা শুনবি না তো? তাহলে এই যে বিষ দেখতেছস, এই বিষ দিয়া তোর বাপের আর আমার শেষ করে দে।
তুমি একটু একবার বোঝার চেষ্টা করো, তুমি একটু বোঝাও না। কি করতেছো তুমি?
সব কিছু যাই নাও কেন এই ভুল পথে পা বাড়াইছিলা? হ্যাঁ,
তোমরা আমারে মাইরা ফেলো।
হ্যালো, কে বলতেছেন?
আমি মনির ফুপু।
আমার কোনো কথা বলার ইচ্ছা নেই।
ফোনটা কাটবা না, আমি কিছু কথা কমু, তারপরে তোমার যেটা ভালো মনে হয় সেটা কইরো। কতগুলা দিন হয়ে গেছে, তুমি মনির একটা খোঁজ নিছো? তুমি জানতে চাইছো কেমন আছে? মনি প্রেগনেন্ট হয়েছিল, ওর মা বিষ খাওয়ার ভয় দেখাইয়া ওরে অপারেশন করাইছে। মনির লগে কথা কও।
এটাই আমার বাসা, ছোট তাই না? পাশের বাসার এক আপা থাকে, ওনার কাছ থেকে সাবলেট নিছি। জানি তোমার একটু কষ্ট হয়েছে।
আমি আমার সুখের কাছে আসছি, তুমি আমাকে যেখানে রাখবে আমি ওইখানেই থাকতে পারবো।